এই বিয়েতে তো ভারী শাড়ি পরলে তো আমি পরেই যাবো। ওয়াও, কি সুন্দর একটা শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি আজকে কিনতে আসছি। ও গড, কি সুন্দর শাড়ি। এটা তো ওড়না হলে আরো বেশি সুন্দর লাগতো। আচ্ছা, এই শাড়িটা আসলে অনেক সুন্দর। ওয়াও, পুরো একটা বৌমার্কা ব্যাপার। আর আমি তো ফেসবুকে দেখি সারাদিনই আমার বিয়ে, চারিদিকে আমার বিয়ে, সব জায়গায় খেলে আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে, চারিদিকে আমার বিয়ে।
সব জায়গায়, সব সবার সাথে আপনার
তো আমি ভাবলাম একটা বিয়ের শাড়ি কিনতে আসছি। ওয়াও, শাড়িটা আসলে সুন্দর। কিন্তু এটা কিনে দিবে কে? হ্যাঁ দাও তো ওটা দেখি।
এটা হলুদের।
আচ্ছা, এইটা এটা কি হলুদের মধ্যে পরা যায়?
এটা হলুদের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদের শাড়ি।
ওয়াও, কিন্তু তোমরা কি জানো এই শাড়ির একটা গোলাপি কালার আছে, সেটা আমি কিনে নিছি। কিনে নিয়ে ওটার ব্লাউজ টাউজ বানায় লন্ডনে রেখে আসছি, এবার গেলে পরবো। ওয়াও, এইটা যে কি সুন্দর। হ্যাঁ, এইটা যে কি সুন্দর।
ম্যাম এটা বলে এটা চাহিদা বেড়ে যাবে এখানে।
একটা চেয়ে আমার ওই ফোনটা আনো তো, একটার চেয়ে একটা বেশি সুন্দর, দেখছেন? এইটা হচ্ছে দেখেন একদম হলুদের শাড়ি। ও গড, এটার সেম পিঙ্ক কালারটা আমি কিনে ফেলছি অলরেডি।
দেখো ফুলের টপটা এখান থেকে সরাও।
এইটার সেম পিঙ্ক কালারটা আমি অলরেডি কিনে ফেলছি। কেমন লাগতেছে বলেন? এটা সুন্দর না শাড়িটা?
জয় ভাই, ম্যাম লাগবো।
এটা কি ইন্টারনেট চলে গেছে?
স্লো চলে যায় নাই কিন্তু স্লো।
ও ওকে। সো ওয়াও, এই শাড়িটা কেমন সুন্দর বলেন। আর আমাদের ওয়াও, এই শাড়িটার পিঙ্ক কালারটা আমি নিছি, নিয়ে এবং একদম লন্ডনে রেখে আসছি। হ্যাঁ, অনেক সুন্দর এটা একটা শাড়ি। কি?
কালকে মেলা যাবো, মিতু আছে না?
ও যাও, এই শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, এইটা।
আসি ম্যাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আসি, আসসালামু আলাইকুম।
এই রোজা, তুমি মাঝে মাঝে আমাদের এগুলো শাড়ি টাড়ি পরো। এই শাড়িটা অনেক সুন্দর, এই এই কালারটা আসলে সুন্দর। আমি এটার পিঙ্কটা অলরেডি নিছি। আর এইরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে চাইলে কোথায় আসতে হবে জানেন? সানভিস বাই টনিতে। তো আপনি বিয়ের শাড়ি কিনেন আর পার্টি শাড়ি কিনেন। Okay, so thank you so much. হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে দেখেন রেডটা, হ্যাঁ, যেটা আমি দেখাইতেছিলাম। ও, আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি টালকি না, তুমি একটা ইয়া নিয়ে এসো, একটা হেলিকপ্টার নিয়ে এসো।
দুপাট্টা হবে, পালকি নিয়ে এসো, হেলিকপ্টার নিয়ে আসবা। পালকিতে পালকিতে সানভিস বাই টনির ওনাকে নিয়ে যাওয়া যাবে না, হেলিকপ্টার নিয়ে এসো,
এখন পালকি টালকির যোগ নাই। হ্যাঁ, পালকি টালকির এখন যোগ টোগ নাই, হেলিকপ্টার নিয়ে এসো, নয়তো একটা প্রাইভেট জেট টেট নিয়ে এসো। হ্যাঁ
তাহলে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, তাইলে নিয়ে যাওয়া যাবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড ওয়ালাইকুম আসসালাম। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। আসলে মানে আমি আসলে ফেসবুকে প্রতিদিনই সারাদিনই আমার বিয়ে দেখি, তো তো প্রতিদিনই আমার বিয়ে আমি দেখতেছি ফেসবুকে, প্রতিদিন আমার বিয়ে হয়।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। প্রতিদিন অনেকবার করে আমার বিয়ে হয়, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটু বিয়ের শাড়ি দেখাই, কি বলেন?
প্রতিবারই পার্সন অন্য অন্য থাকে, এটা মজার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
প্রতিবারই পার্সন আলাদা আলাদা থাকে আপনার, যে প্রতিবারই বিয়ে হয় এক একবার এক একজন থাকে।
হ্যাঁ, প্রতিবারই এক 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 মানে এক একজনের সাথে আমার বিয়ে হয়। তো এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা। ওয়াও, ব্লাউজটা অনেক গর্জিয়াস। কেউ আমাকে এটা কিনে দিতে চাইলে I don't mind actually. So এই শাড়িটা অনেক সুন্দর, এটা বিয়ের শাড়ির জন্য নিতে পারেন মাসলিনের উপরে। হ্যাঁ, এইটা আপনার, এটার প্রাইস কত?
বিশ হাজার পাঁচশো,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আর এটার প্রাইস কত? ওয়াও, অনেক সুন্দর,
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র। এই শাড়িটার একটা পিঙ্ক কালার ছিল, সেটা আমি নিজের জন্য নিছি, বাট এখন থাকলে আমি আপনাকে দেখাতাম। বাট এই কালারটা এত সুন্দর, পুরো আপনার গিলে ফেলার মতো একটা কালার, এত গর্জিয়াস করে ওয়ার্ক করা। এই বলছো জহির রায়হানকে?
বলছি না,
Okay, thank you so much. আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে ফরএভার তনি। রোজা যেটা পরে আছে ওটাও ফরএভার তনি। ওকে রোজা আসো, তোমাকে দেখাই তোমার ড্রেসটা। আমাদের ফরএভারে প্রচুর নতুন কালেকশন আসছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন আসছে, আলাদা একটা বেল্ট।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন, বাট বেল্টটা এটার সাথে না, এটা আলাদা।
এন্ড এইরকম আরো অনেক কালেকশন আসছে ফরএভার তনিতে, আপনারা হচ্ছে যে এসে দেখতে পারেন। ইভেন তো আমার পরাটা ফরএভার তনিতে পাবেন, এন্ড ও যেটা পরছে বেল্ট, ও ড্রেস সবকিছু ফরএভার তনিতে পাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে,
ওকে হ্যাঁ, এভরিথিং
এভরিথিং। বেল্ট যদি শুধুমাত্র বেল্টটা ইন্ডিভিজুয়াল পারচেজ করতে হবে, বাকি এটা পুরোটা একটা কোয়ার্ড সেট।
দাও আমার কাছে দাও, এত স্লো না। হ্যাঁ
অনেক সুন্দর।
ওই সবগুলো আমার কাছে দাও।
এইটা যদি কারো লাগে সে হ্যাঁ ওর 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 ড্রেসটাও ফরএভার তনিতে পাবেন, আমার ড্রেসটাও ফরএভার তনিতে পাবেন, আমার পরা এই জাম্পস্যুটটাও ফরএভারে পাবেন, ওর পরা ড্রেসটাও ফরএভার তনিতে পাবেন। এই তুমি আর তোমার আর আমার ইয়ে কি মানে স্বাস্থ্য কি একই রকম?
আমার আর আপনার?
কে বেশি মোটা?
আপনি স্লিম, উনি
আমি আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি কি বলেন, আপনার ব্লাউজ উঠা না আমার।
আমি তোমার থেকে স্লিম সত্যি?
না, আপনি অনেক স্লিম আমার থেকে। আমি তাহলে একটু বলি, আপনি হচ্ছে ইলেভেন আর আমি হচ্ছে থার্টিন।
হ্যাঁ, আরো আছে না, আরো আছে না এগুলো
ও তাই?
নিয়ে আসো।
জি, আপনি আমার থেকে অনেক শুকনা।
আমি ভাবি একই রকম।
আমি আজকেই বলতেছিলাম আপনি অনেক স্কিনি, আমি চাবি পুরাটাই।
এই কালার? না না, অন্য কালার।
না, আমি মাঝখানে একটু হেলদি হয়েছিলাম, তখন আমি আবার এখন একটু ডায়েট ফাইট করে আবার কন্ট্রোল আসছি।
হ্যাঁ, আপনি হেলদি হলে শুধু আপনার গালটা একটু ফোলা লাগে।
শোনো, তুমি তুমি জিমে ভর্তি হয়েছো?
হ্যাঁ, এক তারিখ থেকে আপু ধানমন্ডিতে।
কোথায়? ও আমি নিকেতনে জিম করব। আমি তো রোজ প্ল্যানে যাইতাম আগে, তো আমার আসলে সময় টময় হয় না।
হ্যাঁ, এমনি স্লিম আবার জিম। আমি হচ্ছে ধানমন্ডিতে ভর্তি হয়েছি এক তারিখ থেকে।
না স্লিমের জন্য না, জিমে গেলে হয় কি বডি টোন থাকে, সুন্দর থাকে।
বডি টোন রাখার জন্য। হ্যাঁ, টোন থাকে। আপনি এমনি স্লিম, আপনি আলাদা করে স্লিম হওয়ার কিছু নাই, জাস্ট বডিটা টোন করার জন্য
হ্যাঁ বডি টোন থাকে। এন্ড এইরকম প্রচুর শাড়ির কালেকশন আপনারা আমাদের সানভিস বাই তনিতে পাবেন। হুম, thank you so much. M D Habibullah, গরিব। হ্যাঁ আমরা অনেক গরিব ভাইয়া, আপনি চাইলে শাড়ি কিনে আমাদেরকে পাঠায়া দিতে পারেন।
দিতে পারেন।
রোজা আপু কিন্তু ভালো লাইভ করে, জামিল আক্তার আপু। হ্যাঁ ও অনেক আগে থেকে লাইভ করে, ও আমার থেকে আমার আগে থেকে ও লাইভ করে, তাই না? তুমি তো, আমি তো লাইভ করি দুই হাজার বিশ থেকে, তুমি তো আমার আগে থেকে লাইভ করো। তুমি কবে থেকে লাইভ করো?
আমি যখন থেকে লাইভ করি আপু, তখন আমি ক্লাস এইটে পড়ি, অনেক আগে থেকে।
ও ক্লাস এইট থেকে লাইভ করে, বুঝছেন? সো এই যে শাড়িটা, এরকম জামদানি শাড়ির কালেকশন, এরকম আপনার ডিজাইনার জামদানি শাড়ির কালেকশন, কাটচুপির কাজ করা। এটা হচ্ছে দেখেন একটা টাঙ্গাইলের হ্যান্ডলুম জামদানিতে আমাদের নিজস্ব ডিজাইনের জামদানি, তার উপর এরকম কাটচুপির কাজ করা। আবার দেখেন এই শাড়িগুলো এরকম বর্ডার করা, এরকম করে লেস লাগানো, টার্সেল করা। হ্যাঁ এই শাড়িগুলো আপনারা আমাদের সানভিস বাই তনিতে পেয়ে যাবেন।
ম্যাম গুলশানের
গুলশান শোরুমে, হ্যাঁ গুলশান শোরুম থেকে লাইভ করতেছি। দুই দিন আগে দুইটা ড্রেস হাতে পেয়েছি, মেঘ কন্যা, thank you so much. আপনাকেই বউ বউ লাগতেছে। সুমন সুমনা ইসলাম মৌ, হ্যাঁ আমি তো চাই আমার বউ বউ লাগুক, আমি তো চাই আমার একদম বউ বউ প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাকে বউ বউ লাগুক।
প্রতি মুহূর্তে বললাম।
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর আরেকটা কালার, আসলে প্রত্যেকটা কালারই ভীষণ রকমের সুন্দর। আদর ইসলাম লিখেছেন মাশাআল্লাহ এইভাবে এগিয়ে যাও, thank you so much. আমি এখন আসলে আপনার তোমার খোলা দরকার নেই, হ্যাঁ জাস্ট এইভাবে দেখাই দিব। এই শাড়িগুলো আপু আপনারা নিতে পারেন, অনেক সুন্দর কালারগুলা। হ্যাঁ এগুলো আপনার সানভিস বাই টনির পুলিশ প্লাজার ব্রাঞ্চে পাবেন। আমি এখন আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে লাইভ করতেছি। এই শাড়িগুলো অনেক সুন্দর, এইসব শাড়ির কালেকশন আপনি পুলিশ প্লাজাতে পাবেন। আর এই যে দেখেন এইসব শাড়ির মধ্যে প্রচুর এরকম সুন্দর সুন্দর কালার আছে, ওকে একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। এইটা আমি আর অন্য পেজে অর্ডার করি না। কবিতা আপু thank you so much. Sadia Tabassum তোমার হাসিটা সেই, thank you so so much. অনেক অনেক ভালোবাসা রইলো। ওয়ান কে মানুষ দেখছি আপনাকে। আচ্ছা সঞ্জিত আক্তার, ওয়ান কে মানুষ আমাকে দেখছে, আচ্ছা thank you so much, but অনেক কম ভিউয়ার্স এখন, কেন জানি না।
হ্যাঁ, আসলেই বুঝতে পারলো না ব্যাপারটা কেউ।
এই শাড়িগুলো অনেক সুন্দর, আমার পিছনে যেগুলো ডিসপ্লে করা আছে। আমাদের আসলে অ্যাকচুয়ালি প্রচুর শাড়ির কালেকশন আছে। হ্যাঁ আপনারা হয় কি যে আমাদের শোরুমটা ভিজিট করবেন, শোরুমে আসলে আরো দেখে শুনে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ আরো আমাদের কালগোতে নাইস কালেকশন। কত যে ফেক পেজ আছে আল্লাহর ওয়াস্তে আমার নামে, এত আমার ভিডিও কাটে, প্রচুর ফেক পেজ আছে আমার নামে, মানে প্রচুর প্রচুর মানে প্রচুর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন যারা যারা আমার লাইভটা দেখতেছেন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের main branch Sanvees by Tony police plaza থেকে। সো যারা যারা দেখতেছেন প্লিজ do share. এই কালারটা দেখেন আপু, এই জামদানির কালারগুলো আমি জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। এটার আঁচলের ডিজাইনটা দেখেন, দেখছেন এই জামদানিগুলো ভীষণ সুন্দর, এগুলা ব্লাউজ পিস সহ। নেটওয়ার্কের সমস্যা, আচ্ছা অন্যরা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন? বরিশালে শোরুম দাও আব্দুল্লাহ আব্দুল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করবেন। আমিও তাই কিছু একটা ভাবতেছিলাম যে হয়তো কোনো নেটওয়ার্কের সমস্যা হইতে পারে।
অনেক সমস্যা আজকে আপু নেটওয়ার্কে।
সো এইটা দেখেন, হ্যাঁ কেন এরকম সমস্যা আমি আসলে জানি না। ওয়াও, খুবই জোস একটা শাড়ি, এই কালারগুলো খুবই সুন্দর। এগুলো সব বারো হাজার পাঁচশো করে। আমার লাইফটা ঠিক মতো দেখা যাচ্ছে না, এই জন্য ভিউয়ার্স পড়ে গেছে। আচ্ছা বাকিরা কি দেখতে পাচ্ছেন? দেখেন এগুলো সব বারো হাজার পাঁচশো করে। হ্যাঁ একটার চেয়ে একটা জামদানি ভীষণ সুন্দর। দেখেন জামদানিগুলো এরকম করে কারচুপির কাজ করা, দেখেন জামদানির যে ডিজাইন, এটার আঁচলের ডিজাইন, কালার সবকিছু অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে আপু বারো হাজার পাঁচশো করে। ওকে, সো এইরকম সুন্দর সুন্দর আছে। আহ মোসাম্মদ মাধুরী ইসলাম আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you so much.
শাহনাজ শিমু লিখেছেন আপনার শাড়ির collection just wow, thank you so so much আপু। ও গড, এটা দেখেন কি নাইস একটা কালার, তোমার শাড়ির থেকে তুমি বেশি সুন্দর। তানজিল আক্তার আপু, ও রিয়েলি আপু, thank you so much. এগুলো সব বারো হাজার পাঁচশো টাকা, রিপ্লাই দেয় না বা বেশি। আয়েশা আক্তার, অনেক অনেক ভাব, ভাবের ভাব, অনেক অনেক ভাব। ওকে, ভাব কেজিতে মাপা যাবে। এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, it's really really nice. আচ্ছা দাও তো, এই যে আমি আরেকটা সুন্দর একটা ম্যারুন কালারের শাড়ি দেখাই, ডার্ক ম্যারুন কালার। এটা আমার এই শাড়িটা অনেক পছন্দ, that's why আমি আপনাদেরকে এই শাড়িগুলো দেখাচ্ছি। হোপফুলি এখন আপনার লাইভটা আপনারা হচ্ছে যে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এইটা আপনারা এখন কি লাইভটা ক্লিয়ার আছে আমাকে একটু কেউ বলবেন? সবাই লিখতেছেন দেখা যায় না, দেখা যায় না, নেটওয়ার্কের কি কি হয়েছে সমস্যা নেটওয়ার্কের? হুম,
হ্যাঁ এখন ঠিক আছে আপু।
ও মাগো কি সুন্দর লাগছে, মাগো মা আল্লাহ এত সুন্দর হয় কেন? আচ্ছা কোথায় আছো গো আমার মা, সবাই দেখে যাবেন গো। আচ্ছা শাহনাজ বিন্দু, আচ্ছা আমি এখন আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে লাইভ করছি এন্ড এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি এন্ড I hope যে এই এই ম্যারুন শাড়িটা আপনাদের ভালো লাগতেছে। এটা হচ্ছে পিওর মাসলিনের উপরে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে এন্ড এই শাড়িটার প্রাইস পড়তেছে কত টাকা? যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। আমার পরা জাম্পস্যুটটা ফরএভার তো নিতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা, বাই the way এটার প্রাইস অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, দেখছেন?
এগুলো বিক্রি করবো
ওকে, তো এই যে সুন্দর শাড়িটা, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন।
ওইটাতে পানি
পানি এসি থেকে, এটা আরো চার পাঁচ দিন আগেই বলছিলেন।
এই ড্রেসটা আমাদের এরকম আমাদের একটা শাড়ি আছে, দেখছেন?
বলছে ওনারা আসছে, আসছে আবার কি ঠিক করছে আবার দাও।
এরকম সালোয়ারটা বের করে ফেলো ভিতর থেকে।
শাড়িটা দিব।
এরকম আমাদের একটা শাড়ি আছে। তো অনেকে বলছিলেন যে আপু তোমাদের এই শাড়িটা এত সুন্দর, আমাকে একটা এরকম একটা ড্রেস বানায় দাও। তো আমরা এই সেম শাড়ির মতো করে আপনাদেরকে একটা ড্রেস বানায় দিছি। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। হ্যাঁ, যাদের শাড়ি লাগে সে শাড়ি নেবেন, যাদের ড্রেস লাগে সে ড্রেস নেবেন। কারচুপির কাজ করা দোপাট্টাতে এরকম পুরো দোপাট্টাতেই এরকম কারচুপির কাজ করা আছে, দেখেন। ওয়াও, এইটা অনেক সুন্দর, পেইন্টের উপরে এরকম করে কারচুপির কাজ করা আছে। না, এটা ডিজিটাল প্রিন্ট করা, বাট দেখে মনে হচ্ছে পেইন্ট করা, অনেক সুন্দর। আচ্ছা এরপর আসেন, এটা হচ্ছে আপনার ড্রেসটা। ওকে, এই ড্রেসের সাইজ আছে M L X L, M L X L thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
L, হ্যাঁ
এটার হাতার উপরেও এরকম কারচুপির কাজ আছে, দেখছেন? এটা স্লিভসের ডিজাইনটা, এটার যে নেকের ডিজাইনটা দেখেন, এগুলো সব আপনার কারচুপির কাজ করা। অলসো এটা নিচের দিকের ডিজাইন, এগুলো সব আপনার কারচুপির কাজ করা আছে। হ্যাঁ, আমি যদি হ্যাঙ্গারটা খুলে ড্রেসটা দেখাই, ধরো সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আপনাকে এইটা নিয়ে কোনো টেলার্সের কাছে যেতে হবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আর খুবই I soothing সোবার একটা ড্রেস, সোবার একটা কালার, দেখেই ভীষণ ভালো লাগছে। And price is very very reasonable. সালোয়ারটা দাও। অনলি এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজে অর্ডার করবেন।
বাইশশো আশি।
বাইশশো আশি টাকা। হ্যাঁ, বাইশশো আশি টাকা, বাইশশো আশি টাকা। আচ্ছা, একটা জামদানি আছে, আমি এখন পুলিশ প্লাজা শোরুম থেকে লাইভ করতেছি। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আপু এই ড্রেসটা হচ্ছে আপনার, তুমি কি খাও বলো তো? আয়াত শেখ। আমি খাই না,
এক্স্যাক্টলি, এটাই রহস্য।
আমি খাই না, আমি সারা দিনে খুব মিনিমাম খাবার দাবার খাই। এখন এখন আমার দিন শুরু হয় একটা ডিম খাই ঘুম থেকে ওঠার পরে, একটা সিদ্ধ ডিম। তারপর আমি সবজি টবজি কোনোদিন খাইলে খাই, না খাইলে নাই, পাইলে খাই, না পাইলে না। তবে মাস্ট বি আমি একটা কফি খাই, কারণ কফি না খেলে আমি কথা বলতে পারি না। আর আমি টক দই আর টক দই আর ওটস, এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও, এইটা হচ্ছে একটা জামদানি, খুবই সুন্দর একটা dress. This is your front and this is your back. আজকে আমার তাড়াতাড়ি যা ঘুমাইতে হবে, কারণ কালকে সকাল আটটা বাজে আমার মেকআপ আর্টিস্ট আসবে। এটা হচ্ছে ব্যাক পার্ট,
লোকেশন কি আছে?
নিকেতনে, হ্যাঁ স্টুডিওতে, আরেকটা স্টুডিওতে। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, ওয়াও অনেক অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই জামদানিটা যারা এরকম দামি জামদানি পছন্দ করেন, জামদানি কিন্তু আপনার নয়শো নিরানব্বই টাকায়ও পাওয়া যায়, নয়শো আটশো নয়শো টাকায় পাওয়া যায়, তাই না? তো জামদানির আসলে প্রাইসটা ডিপেন্ড করে কোয়ালিটি, সুতার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, কাজের উপরে আপনার প্রাইসটা ডিপেন্ড করে। সো এটা কিন্তু একটা দামি জামদানি, যেটা কিনা আমরা ডিসকাউন্টে চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়েছি। শুধুমাত্র ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্কের উপরে, হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্কের উপরে। সো যার যার এটা লাগতেছে সে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন আমাদের পেজে সানভিস বাই তনিতে। এত নাইস একটা ড্রেস। এই আমার হেডফোনগুলো খুঁজে পাইছো?
ম্যাম একটা বের করছি, আরেকটা পাওয়া যায়।
আরেকটা কেন পাওয়া যায় নাই?
এটা আমি জিজ্ঞাসা করছি, এখানে বললো যে ফাইনাল ডিসিশন দিছি যে নাই। ফরএভার তুমি তো অনেক খোঁজাখুঁজি করছি, একটা পাওয়া।
হুম, এটা কোনটা?
এটা হচ্ছে সাদাটা, অনলি সাদাটা। আরেকটা হচ্ছে ওই যে ইমন ভাইরে বলছিলাম, ইমন ভাই
মনে তো চলে গেছে আমার, খালি হেডফোন হারায় যায়,
আপনি কি হেডফোনে কমফোর্টেবল ইয়ারবাডস থেকে?
ওদিকে দূরে দূরে কথা বলা লাগছে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, প্রাইস পড়ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এই জামদানিটা ভীষণ সুন্দর, অনেক সুন্দর। যারা একটু কোয়ালিটিফুল জামদানি পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন চব্বিশশো পঞ্চাশ টাকা। এইবার আসেন একটা সাদা জামদানি, হ্যাঁ যারা এইরকম ওয়াও, এই সাদাটা কিন্তু ভীষণ সুন্দর। I think এটা বানায়া পরার পরে এটা আরো বেশি সুন্দর লাগবে আর এত এলিগেন্ট লাগবে। দেখেন এই সাদা জামদানিটা কিন্তু ভীষণ সুন্দর, সাদার না কোনো বিকল্প নেই। এটা হচ্ছে দেখেন back part, okay back part, সাদার আসলে কোনো বিকল্প নেই। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা দেওয়া হচ্ছে। তারপর আমি যাবো ফরএভার তনিতে, ফরএভার তনি থেকে আমরা আরো একটা সুন্দর একটা লাইভ করবো। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আমার পরা জাম্পস্যুটটা ফরএভার তনিতে পাবেন। এটা হচ্ছে এটার দোপাট্টা। আর এই ড্রেসটাকে ডিসকাউন্টে কত দিচ্ছি আমরা?
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ শিওর, ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি টাকা শুধুমাত্র। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওকে। এই সাদা জামদানির প্রাইস অনলি ষোলোশো আশি টাকা। ভাবা যায় এত সুন্দর একটা জামদানি অনলি ষোলোশো আশি টাকা। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, ওকে। আচ্ছা, আমার আমি যেটা দেখাই আলহামদুলিল্লাহ সেটাই শেষ হয়ে যায়। আপনারা যেটা ভাল লাগে সেটাকে অর্ডার করে দিবেন। আর এম চৌধুরী লিখেছেন আপু হ্যালো কেমন আছেন? আচ্ছা এখন হচ্ছে এটা হচ্ছে আপু ড্রেসের লাইফ, শাড়ি দামি শাড়ি কতগুলো দেখিয়েছি, আর এটা হচ্ছে ড্রেসের লাইফ মেনলি। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর একটা হাতার কাপড় দেওয়া আছে। আর ড্রেসটা হচ্ছে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, আপনার হচ্ছে যেরকম সারওয়াস্কি স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন দামানটা, ফ্যাব্রিক হচ্ছে জিমেচের উপরে। যারা এরকম ড্রেস পছন্দ করেন, এটা হচ্ছে স্লিভস স্লিভসের কাপড়। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটার আরেকটা কালার কিন্তু আমি পরেছি, অ্যান্ড ওই কালারটা কিন্তু আমাদের অলরেডি হিট একটা কালার। আর এই যে এটা যদি আপনার ড্রেসের দামানটা এটা হয়, আমি একটু উল্টা করে দেখাই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, আর ড্রেসের ডিজাইনটা যেন বুঝতে সুবিধা হয়। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর করে এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, কালারটা এত সুন্দর। আর এটা কিন্তু আপু ফোর পিস, আপনার আলাদা করে কিন্তু ইনারের কাপড় কিনতে হবে না। তানজিলা ইমু লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. এটার প্রাইস পড়ছে আঠারোশো নব্বই টাকা শুধুমাত্র। আপনারা দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ আঠারোশো নব্বই টাকা শুধুমাত্র, ওকে। সো একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইবার আমি আপনাদেরকে একটা কটন ড্রেস দেখাবো। মোহাম্মদ মুদাসির, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আর শাহনাজ বিন্দু লিখছে তোরা দেখো গো আসিয়া, তনি আপু ড্রেস দেখায় কি সুন্দর করিয়া, তাই। আচ্ছা thank you so much. Sharmin Akter লিখেছেন অনেক সুন্দর, thank you আপু। এটার ফ্যাব্রিক হচ্ছে দেখেন কটনের মধ্যে এইরকম চোজ করে। এই ড্রেসটা সুন্দর, এই ড্রেসটা আসলে সুন্দর। এটার বডি কত?
ফর্টি এইট, লম্বা ফর্টি সিক্স,
এই ড্রেসটা পরে সেখানে আমি লাইভ করছিলাম, ড্রেসটা অনেক সুন্দর, খুব কমফোর্টেবল,
আরামদায়ক বেশি, এটা আরাম অনেক, হ্যাঁ অনেক কমফোর্টেবল, এটা অনেক আরামদায়ক।
খুব কমফোর্টেবল।
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক হচ্ছে তুলতুলা কটনের মধ্যে। এটা নেকের ডিজাইনটা দেখেন, এটা স্লিভসের ডিজাইন দেখেন। এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল। রেডি ড্রেস না, রেডি কামিজ। এটার body forty eight free size আছে অ্যান্ড লেন্থ কত আছে?
forty four.
Forty four আছে। এটার দোপাট্টাটা দেখেন কি সুন্দর, ওয়াও কালারফুল। অ্যান্ড দোপাট্টাটা দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, এই যে দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে একটা ডিজাইন করা আছে, দুই পাশে এরকম কুশি লেস দেওয়া আছে, হ্যাঁ, যেটাকে আমরা কিনা কুশি লেস বলি। অ্যান্ড এইটা হচ্ছে যে এই যে দেখেন এইরকম, আর এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার। ওয়াও, সালোয়ারের নিচের দিকেও স্লিভসের মতো সেম ডিজাইনটা থাকবে। এই যে দেখেন সালোয়ারের নিচের দিকেও সেম ডিজাইনটা থাকতেছে। অ্যান্ড এই সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, এই হচ্ছে আপনার salwar.
নাই।
And price is very reasonable. কত টাকা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা অনলি। সো সব কয়টা ড্রেস আসলে সুন্দর। এটার সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, এম, এই যে সাইজ ট্যাগ দেওয়া আছে, এম এল এক্সেল এটার সাইজ হবে। যারা হচ্ছে জয়পুরি কটনের উপর এরকম রেডি স্টিচ ড্রেস পছন্দ করেন, এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই স্টিচ স্টিচ ড্রেসের হচ্ছে রেডি সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। এটা ইয়েটা দাও তো, হ্যাঙ্গারটা দাও। হ্যাঁ, এই যে ড্রেসটা, এটার সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, ফ্যাব্রিক হচ্ছে জয়পুরি কটন, এটা এক্সক্লুসিভ একটা কাপড়। এসে দেখেন কটনের উপরে খুব সুন্দর। যারা এরকম দামি কটন পছন্দ করেন তাদের জন্য এটা। হ্যাঁ, এটা খুবই মিহি সুতা, একদমই মিহি কটন। এটা দেখেন নিচের দিকে ওই লেসটা দেওয়া থাকবে। আর যারা এরকম কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড কাপড় পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, একদম স্টিচ করা ড্রেস, আপনার পুরো টেইলারিং খরচ কিন্তু বেঁচে গেল। হ্যাঁ, আপনি জাস্ট এটা নিবেন আর পরে ফেলবেন। সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে দেখেন এটা রেডি সালোয়ার। ওকে, সালোয়ারগুলো সাইজ অনুযায়ী হবে। আর এই সুন্দর এই যে দেখেন সালোয়ারগুলো সাইজ অনুযায়ী হবে। এটার প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা। হ্যাঁ, ষোলোশো আশি টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। এইবার আমি দুইটা ড্রেস দেখাবো, লাস্ট দুইটা ড্রেস দেখাবো, এত সুন্দর। ফার্স্টে আমি এই দুইটা ড্রেসের হাতা দেখাবো। আগে আপনি এটার স্লিভসের ডিজাইন দেখেন। ওকে, ফার্স্টে আসেন এটার স্লিভস। ওকে, এই যে দেখেন ড্রেসের হাতার ডিজাইন দেখেন। ফার্স্টে হচ্ছে আমি এটার স্লিভসের ডিজাইন দেখাবো। এন্ড এই যে দেখেন স্লিভসের মধ্যে এখানে যে ডিজাইনটা, ওয়াও, এখানে আবার এরকম পার্ল দিয়ে,
আপলোড করার মতো
এই তো আজকে ভিডিওটা সুন্দর হয়েছে।
এটা আজকে এগুলো আমি আপলোড
দিয়েছেন আমার তাহলে আসেন আর দুইটা ড্রেসের ভিডিও বানাই ফেলেন একটু, আসেন আমি দিই।
কোন দুটো এখন লাইভ শেষ হোক, একবারে যাই করা যাবে।
নতুন লাইভ করতে করতে আবার ফরেভার ম্যাডাম লাইভে বেরাবে না।
কোনটা করবো? ঠিক আছে, বের করে আমি আসছি।
ওয়াও, এটা হাতার ডিজাইনটা ভীষণ সুন্দর না? স্লিভসের ডিজাইনটা একদম প্রিটি। ও গড, এটা অনেক সুন্দর একটা কালেকশন, তাই না? এটা স্লিভসের ডিজাইনটা দেখছেন এত সুন্দর। এটা এটার স্লিভসের আমি প্রেমে পড়ে গেছি দেখেন। ওয়াও, এটা হাতার ডিজাইনটা ভীষণ সুন্দর, দেখছেন? এই ড্রেসটা কে কে নিতে চান বলেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের দিকে এরকম করে ট্রেসেল করা আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, হ্যাঁ এরকম করে পার্ল ওয়ার্ক করা আছে, ট্রেসেল করা আছে।
ওয়াও, এই হচ্ছে আপনার ড্রেস। এটা হচ্ছে ফ্রি সাইজ, স্টিচ করা বাট ফ্রি সাইজ। এটা হচ্ছে দেখেন দোপাট্টা। যারা এরকম কোটার উপরে বুটিক্সের কালেকশন পছন্দ করেন তাদের জন্য হয়েছে এটা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দাম, মানে দোপাট্টার পাল্লুটা, হ্যাঁ দোপাট্টার মধ্যে এরকম করে টার্সেল করা থাকবে। যারা এরকম কোটার উপরে ড্রেস যারা পছন্দ করেন, এরকম কোয়ালিটি ফুল ড্রেস যারা পছন্দ করেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটার বডি কত আছে, লেন্থ কত আছে? অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আপনার ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ। এটা হচ্ছে কামিজ দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সারিম হাসান তনিয়া। আচ্ছা এই যে আমি কমেন্ট পড়ে ফেলেছি, অ্যাঞ্জেল শান্তা আমার বিগ ফ্যান। আচ্ছা এই যে আপু আপনাকে রিপ্লাই করে দিছি। এটার হাতাটা দেখে আপু ভাল লাগতেছে, অনেক সুন্দর। আর এটার যে ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা কোটা কাপড়ের উপরে, সুন্দর, ভীষণ সুন্দর একটা collection.
বডি হচ্ছে Forty eight, length হচ্ছে forty eight.
Body forty eight, length হচ্ছে ফর্টি এইট। এটা দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন, ওকে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা দেখেন, বডি ফর্টি এইট, লেন্থ হচ্ছে ফর্টি এইট। আর এটা হচ্ছে দেখেন আপনার
ধানমন্ডি।
আর একটা জোস একটা কালার, হ্যাঁ
আপু এরপর আপনি ফরএভারে লাইভ করবেন না?
হ্যাঁ
ফরএভারে যে ড্রেসটা পরবেন ওটা পরে একটা ভিডিও করেন আপনি আর আপনি।
হ্যাঁ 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 দাঁড়াও আমি আসতেছি।
ও এটা শেষ করেন।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার। হুম
ও ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, অরেঞ্জটা।
হুম এটা হচ্ছে দেখছেন এটা স্লিভসের ডিজাইন আপু, হাতার ডিজাইনটা দেখছেন, ওয়াও কি সুন্দর দেখছেন। এটা পুরোটা এরকম এমব্রয়ডারি করা, এন্ড এটার আপনার নেকটাও খুব ভীষণ সুন্দর, এরকম দেখেন পার্ল দিয়ে সিকোয়েন্স দিয়ে নেকটা এরকম করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ভিতরে ইনারটা সেটিং করা আছে। আর এটা নিচের দিকেও দেখেন এরকম করে টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা এটা কালারটা খুব সুন্দর, একটা লাইম কালার। এটা বডি কত বলছো?
Body forty eight, length forty eight,
Body forty eight আছে এবং লেন্থ ফর্টি এইট আছে। এবং এটা হচ্ছে এটার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা দেখেন এরকম কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, কোটার উপরে দোপাট্টা। এটা হচ্ছে দেখেন দোপাট্টার পাল্লু, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়। And price is very reasonable, কত টাকা?
বাইশশো আশি।
বাইশশো আশি টাকা, ওকে, দুই হাজার দুইশো আশি টাকা অনলি, ডিসকাউন্ট প্রাইস দুই হাজার দুইশো আশি টাকা। আচ্ছা এই আরেকটা ড্রেস আমি দেখাই দিই, লাস্ট ওয়ান। এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারের, হ্যাঁ অরেঞ্জ কালার এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামার নেকটা, হ্যাঁ নেকটা দেখেন, এইটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা আছে, মানে হাজার বারোশো করে পাওয়া যায়। এটার কোয়ালিটি খারাপ করে রেপ্লিকা ওই যে হাজার বারোশো করে বিক্রি করে, বাট ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু আকাশ পাতাল ব্যবধান। আপনি এটার যে এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, টাইট এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। আর যেগুলো হাজার বারোশো করে পাওয়া যায় ওইটার এমব্রয়ডারি কোয়ালিটি ফিনিশিং কখনোই এত ভালো হবে না।
এই যে কালার
হ্যাঁ, কালারও ফেড হয়, তো আপনার কাপড়ের কোয়ালিটিও তো অনেক পার্থক্য থাকে।
কাপড় কালার সব ঠিক।
সো আপনি ডিসাইড করেন আপনি কি ওই রেপ্লিকা কোয়ালিটি নেবেন নাকি এইটা নেবেন। হ্যাঁ, আর এইটা অনেক সুন্দর দেখেন কালার। হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা কালার। ইভেন দো এটার যে দোপাট্টা, দোপাট্টাটাও দেখেন, ওয়াও, দোপাট্টাটা দেখেন কি সুন্দর। এটার যে দোপাট্টার পাল্লুর ডিজাইনটা দেখেন, দোপাট্টার দুই পাশে নিচের দিকে এরকম করে ডিজাইন করা থাকবে। এই যে দেখেন দোপাট্টার পাল্লু। হ্যাঁ, এই কালারটা এত সুন্দর, এটা না ডিপ অরেঞ্জ কালার, একদম ডিপ অরেঞ্জ কালারের একটা ড্রেস। এই যে দেখেন কামিজ এবং দোপাট্টা। এটার বডি কত, লেন্থ কত?
Body forty six, length forty four.
Body forty six আছে, লেন্থ ফর্টি ফোর আছে। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস কত দিয়েছি আমরা?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, না ওগুলা দিও না, আমি সেটাই বলতেছিলাম কই চব্বিশশো পঞ্চাশ আর কই এক হাজার বারোশো টাকা। তো ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনি চব্বিশশো পঞ্চাশ টাকার কোয়ালিটি পাবেন, আর হাজার বারোশো টাকায় আপনি হাজার বারোশো টাকার কোয়ালিটি পাবেন। ওকে, এইটার যে এমব্রয়ডারির খরচ এটা অনেক বেশি। আর এটার সালোয়ারের কাপড়টা দেখেন একদম পিওর স্ল্যাব কটন এখানে দেওয়া হয়েছে। সালোয়ারের কাপড়টা এত ভালো। দোপাট্টার যে ফিনিশিংটা দেখেন, দেখছেন ফিনিশিংটা দেখেন, ড্রেসটা দেখেন, এত জোস, এত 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 জোস। ওগুলা দিও না। হ্যাঁ, আচ্ছা, যার যেটা লাগে আপনি এটা অবাক হচ্ছে যে নিয়ে নিয়েন। আচ্ছা, আপনি অবাক হয়েছেন যে আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব। তানজিলা ইমো, কেন রিপ্লাই দিব না আপু? আমার চোখে পড়লে আমি সবার কমেন্টে রিপ্লাই দিই। অ্যান্ড আমার পরা এই জাম্পস্যুটটা দেখেন, এটার সাথে আলাদা একটা এরকম বেল্ট থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাম্পস্যুট। এটার ব্যাকটা দেখেন, এই যে ব্যাকের এখানে আবার একটা বেল্ট আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা জাম্পস্যুট, কোমরে একটা বেল্ট আছে। এটার ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট, খুব স্টিচ করা আর কি এরকম। এই যে এটা সবাই পরতে পারবে, একদম টিনেজার মেয়ে থেকে শুরু করে আমাদের বয়সী সবাই এটাকে ক্যারি করতে পারবে। অ্যান্ড এটার জাম্পস্যুটের প্রাইস কত জানো তোমরা? আচ্ছা, এটার জন্য ফরএভার তনিতে ইনবক্স করে ফেলাইন।
সঞ্জয় আসে।
So thank you so much. Forever Tony থেকে লাইভে আসতেছি, দেখা হবে, আল্লাহ হাফিজ, বাই বাই। আর আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে অবশ্যই আপনারা হচ্ছে আসবেন। আর আমি আরো কিছু শাড়ির কালেকশন দেখাই দিই। আর এই শাড়িগুলোতে তো বাই টু গেট ওয়ান চলতেছে না?
জি ম্যাম।
এই শাড়িগুলোতে বাই টু গেট ওয়ান চলতেছে। আর দেখেন আমাদের শাড়ির কালেকশনগুলো জাস্ট দেখেন, এটা অনেক সুন্দর।
হাফ সিল্কগুলোর উপরেও আমাদের বাই টু গেট ওয়ান চলছে।
হুম,
প্রাইস ম্যাম যেটা পড়ছে
ও, এটা কি আমার phone? So thank you so much, next লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।